চলো পড়তে শিখি। সোনার বৃষ্টি। শিবপুর গ্রামে ভোলু নামে এক কৃষক তার মায়ের সাথে গ্রামে থাকত। সে খেতে চাষ করত আর ফসল ফলাতো, যার মাধ্যমে সে অনেক কষ্টে দিন কাটাতো। স্বভাবগতভাবে ভোলু ছিল অত্যন্ত সরল ও পরিশ্রমী। একদিন ভোলু তার খামারের দিকে যাচ্ছিল। এমন সময় তার প্রতিবেশী দিনু এলো। সে খুব চালাক এবং অলস ব্যক্তি ছিল। দিনু ভোলুকে বলল যে তাকে একটা কাজে বাজারে যেতে হবে, তাই আজই তার ক্ষেত চষে ফেলতে হবে। ভোলু সোজা সরল ছিল। সে দিনুর অনুরোধে রাজি হয়ে দিনুর মাঠে কাজ করতে লাগলো। দিনু ভোলুকে বোকা বানিয়ে নিজের বাড়িতে গিয়ে শুয়ে পড়ল আর ভোলু সারাদিন খেতে কাজ করতে লাগলো। সন্ধ্যায় দিনু উঠে ভোলুর কাছে গিয়ে ধন্যবাদ জানাতে লাগলো। কিন্তু ভোলু বলল, প্রয়োজনের সময় প্রতিবেশীকে পাওয়া না গেলে কে আসবে? এবার বৃষ্টি না হওয়ায় ফসল নষ্ট হয়ে যাওয়ায় ভোলু আরও দরিদ্রের মধ্যে পড়েছে। তার কাছে খাওয়ার মতো পর্যাপ্ত শস্যও ছিল না। তাই সে তার মাকে জিজ্ঞেস করেছিল যে সে কখনো আমাদের সঠিকভাবে ভরণপোষণের জন্য যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবে কি না। তখন তার মা ভোলুকে উৎসাহ দিয়ে বলেন, এভাবে পরিশ্রম করো, তোমার পরিশ্রমের ফল অবশ্যই পাবে। প্রতিদিন তার খামার থেকে ফেরার সময় ভোলু কেঁদে কেঁদে ভগবানের কাছে প্রার্থনা করত, হে ভগবান, আমাকে সাহায্য করুন যাতে আমি নিজেকে এবং আমার মাকে সঠিকভাবে খাওয়াতে পারি। একদিন রাতে ভোলু যখন ঘুমায়, সে দেখে একটা গাছ থেকে তার উপর সোনার মুদ্রা ঝরছে। সকালে চোখ খোলার সাথে সাথে সে তার মাকে বলে যে সে তার সকালের স্বপ্নে স্বর্ণমুদ্রা বৃষ্টি হতে দেখেছিল এবং আরও বলে যে তুমিই আমাকে বলেছিলে যে সকালের স্বপ্ন সত্যি হয়, যার মানে এটি অবশ্যই সত্য। ভোলুর কথা শুনে তার মা হেসে চলে যায়। মাঠে যাওয়ার সময় ভোলু তার প্রতিবেশী দিনুর সাথে দেখা করে। তারপর ভোলু তাকে সোনার মুদ্রার স্বপ্নের কথা জানায়। দিনু তাকে বোকা ভেবে বলে, আমিও স্বপ্ন দেখেছি যে মাটির ভিতর থেকে স্বর্ণ মুদ্রা পেয়েছি।
সেদিন ভোলু যখন তার ক্ষেতে হাল চালাচ্ছিল তখন তার লাঙল মাটির একটা জায়গায় আটকে গিয়েছিল। ভোলু মাটি সরিয়ে একটা পাত্র দেখতে পেল। তার ঢাকনা সরিয়ে দেখল তার ভেতর সোনার কয়েন রয়েছে। এটা দেখে ভোলু খুশি হয়ে যায়, কিন্তু ভাবে যে মাটি থেকে সোনার কয়েন খুঁজে পাওয়া দিনুর স্বপ্ন ছিল, তা সত্যি হয়েছে এবং পুরোটাই দিনুর প্রাপ্য। এই ভেবে ভোলু পাত্রটি সেখানেই রেখে সন্ধ্যায় দিনুর বাড়িতে যায়। ভোলু দিনুকে বলে যে তোমার সকালের স্বপ্ন সত্যি হয়েছে, আমি মাটির নিচে থেকে স্বর্ণমুদ্রার একটি পাত্র পেয়েছি, যেমন তুমি স্বপ্নে দেখেছিলে। তুমি গিয়ে ওটা নিয়ে এসো। দিনু এই কথা শুনে খুব অবাক হয়। সে তার কথা বিশ্বাস করে না এবং ভাবে যে সে যদি ভোলুর ক্ষেতে স্বর্ণমুদ্রার একটি পাত্র পেয়ে থাকে তবে সে তাকে কেন দিচ্ছে। তবুও সে দেখতে তার খেতে যায়। ভোলু পাত্রের ঢাকনাটা ঠিকমতো বন্ধ করতে ভুলে যায়, যার কারণে ক্ষেতের অনেক বিষাক্ত পিঁপড়ে ও পোকামাকড়ে পাত্রটি ভরে যায়। দিনু পাত্রের ঢাকনা সরিয়ে ফেলার সাথে সাথে দেখতে পায় পাত্রটি পোকামাকড় এবং পিঁপড়ায় ভরে আছে। সে ঢাকনাটা বন্ধ করে দেয় এবং এসবকে ভোলুর কৌশল বলে মনে করে। সে রাতে দিনু ভোলুর বাড়িতে যায় তাকে শিক্ষা দিতে। সে তার ছাদে ওঠে। তাদের ছাদ থেকে কিছু ইট সরিয়ে কলসির ঢাকনা সরিয়ে দেয় এবং তাদের ছাদ থেকে সম্পূর্ণ কলস খালি করে দেয়। কলস খালি হয়ে যাওয়ায় ভোলু এবং তার মা উপর থেকে সোনার মুদ্রা বৃষ্টির মতো পড়তে দেখে। ভোলু ও তার মা এটা দেখে খুব খুশি হয় আর ভোলু বলে, মা, আমার স্বপ্ন সত্যি হয়েছে। দিনু যখন জানতে পারে যে কলসির উপরে কিছু পোকামাকড় এবং নিচে সোনার মুদ্রা ছিল, তখন সে কলসিটাকে সঠিকভাবে না দেখার জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। এরপরে ভোলু এবং তার মা ধনী হয়ে যায় এবং তারা সুখে জীবনযাপন করতে থাকে।